রাধে রাধে বন্ধুরা, চলো আজকে নতুন একটা রেসিপি বানিয়ে দেখাই কচুর শাক দিয়ে। চলো দেখতে থাকো গোটা ভিডিওটা। কাল একটা রেসিপি দেখিয়েছি কচুর শাক দিয়ে, আজকে একদমই আলাদা পদ্ধতি দিয়ে রান্না করব, দেখতে থাকো। আশা করছি এই রেসিপিটা কখনো তোমরা করে খাওনি। দেখতে থাকো গোটা ভিডিওটা। দেখো বন্ধুরা, কচুর শাক। আজকে কচুর শাক দিয়ে নতুন একটা রেসিপি বানিয়ে দেখাবো। আশা করছি এই রেসিপিটাও কেউ কখনো বানায়নি কি খায়নি, এটা গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তোমরা একবার যদি বানিয়ে খাও তা আঙুল চাটবে। খুব সুন্দর রেসিপিটা হতে চলেছে, দেখতে থাকো পুরো ভিডিওটা, তারপরে বলছি এটা কি বানাচ্ছি। বন্ধুরা, এই তিলটো ধুয়ে নিয়েছি, দিয়ে মিক্সে বেটে নেবো, দেখতে থাকো। জল দিয়ে দিই। এ দেখো জল দিয়ে দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আর একটা টমেটোর। এবার পেস্ট করে নেবো। এ দেখো বন্ধুরা, বেটে নিয়েছি। বন্ধুরা, গ্যাসটা ধরিয়ে নিই, কড়াইটা বসিয়ে দিই। বন্ধুরা, জল দিয়ে দেবো কড়াইয়ে। বন্ধুরা, কচু শাকটা সেদ্ধ করতে দিয়ে দেবো। এটাতে কিছু দেবো না, নুন হলুদ, এখন সেদ্ধ হয়ে যাক। আচ্ছা, সেদ্ধ হোক। দেখো বন্ধুরা, এই দেখো গলে গিয়েছে, সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এটাকে ছেঁকে ছেঁকে তুলে নেবো, দেখতে থাকো। এই দেখো ছেঁকে এমনিভাবে তুলে নিতে হবে। দেখো বন্ধুরা, এমনি করে ছেঁকে নিলাম। এই জলটা এবার ফেলে দেবো, জলটা কোনো কাজে লাগবে না। দেখো বন্ধুরা, কড়াইটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি, বসিয়ে দিলাম। এবার দিয়ে দেবো তেল, তেল দিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা বড়ি, এই বড়িগুলো দিয়ে দেবো, একটু হাতে করে এমনি করে ভেঙে দেবো। বড়িগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভেজে নেবো বড়িটা, একটু ভেজে নিই। বন্ধুরা, 5 ফোড়ন দিয়ে দেবো, দিয়ে কচু শাকটা দিয়ে দেবো। বন্ধুরা, নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো বন্ধুরা। এবার এটাকে ভালো করে খানি নেড়ে নেবো, দিয়ে মিশিয়ে নেবো।
একটু ভাজা ভাজা হোক। দেখো বন্ধুরা, ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিতে হবে আলুটো সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, ওই আলুটো দিয়ে দেবো এবার। এবার আলু দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। দেখতে থাকো বন্ধুরা, রেসিপিটা খুব সুন্দর হবে। তোমরা একবার বানিয়ে খাবে আর আমাকে কমেন্ট করে জানাবে। খুব সুন্দর একটা রেসিপি, এটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, তোমরা কখনোই এই রেসিপিটা খাওনি, ট্রাই করোনি। একটু ভাজা যাক, একটু ভালো করে এমনি করে কষে নিতে হবে। দেখতে থাকো ভিডিওটা, নেড়ে নেড়ে এমনি করে ভালো করে কষে নিতে হবে। বন্ধুরা, এই রান্নাটা খেতে এত সুস্বাদু হয়, আমি বানিয়ে একবার খেয়েছি, তোমাদেরকে আবার দেখাচ্ছি। রেসিপিটা বানানো হয়নি, তার জন্য তোমাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর হয় এটা খেতে, এক তরকারি দিয়ে ভাত খেলেও আর কিচ্ছু লাগবে না। দেখো বন্ধুরা, ভাজা ভাজা হয়ে গেছে। এবার দেখো বন্ধুরা, এবার খালি জল ঢেলে দেবো অল্প করে। এবার এইটাকে মিক্স করে নেবো, একদম অল্প করে দিতে হবে, মাখো মাখো হয়ে যায় যেন, গামা হয়ে একদম সেম সেম জল আলুর মধ্যে একদম যেন সেম সেম হয়ে যায়। বেশি ঝোল দিলে ভাল লাগবে না। দেখো একদম মাখা মাখা করে নিয়েছি। এটা ফুটুক একবার, ফুটে যাক। দেখো এই দেখো ফুটছে।
দেখো বন্ধুরা ফুটে গেছে। আর এইটা সেই তিল আর কাঁচা লঙ্কা টমেটোর যেটা বেটে রেখেছিলাম ওইটা, এবার এটা দিয়ে দেবো। এবার বুঝতে পারলে বন্ধুরা, কচুর শাক দিয়ে তিল পোস্ত, সুন্দর একটা রেসিপি। দেখো বন্ধুরা হয়ে গেছে। আমি অল্প গাওয়া ঘি দিয়ে দিয়েছি। গাওয়া ঘি দিলে এটা ডবল স্বাদ, দারুণ লাগে খেতে। একবার এমনি করে বানিয়ে খেয়ে দেখবে, দিয়ে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে, ভুলো না। নতুন নতুন আমার রেসিপি আমি বানাই, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও। আমি দেখো বন্ধুরা, কচুর শাক দিয়ে তিল পোস্ত রেডি হয়ে গেছে। দেখো কেমন লাগছে। বেশ, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। বন্ধুরা কচুর শাক দিয়ে তিল পোস্তটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, আর ভালো লাগলে লাইক করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। রাখছি বন্ধুরা।